আসসালামু আলাইকুম, সমতল টির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি ভিডিও নিয়ে। আজকের যে ভিডিও প্যাকেট চায়ের ভিডিও। যারা আপনারা ভালো মানের চা পাতা খুঁজছেন, ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন, তাদের জন্যই আজকের এই ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আর ভাবনা নয়, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল ডেলিভারি করে থাকি। আমরা প্রতি বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স নেই, অ্যাডভান্সের পরে আমরা মাল কুরিয়ার করে থাকি। আপনি যদি এক বস্তা নিয়ে থাকেন, এক বস্তা আমাদের 60 কেজি, 60 কেজি ক্রয় করলে কুরিয়ার চার্জ আমাদের, 60 কেজি ক্রয় করলে কুরিয়ার চার্জ কোম্পানির। সেক্ষেত্রে আপনি এক বস্তা অর্ডার করতেই পারেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তবে চলুন আজকের ভিডিওতে কি কি প্যাকেট রয়েছে। আমার কাছে রয়েছে টাইম টি, টাইম টি এটা 500 গ্রাম প্যাকেট। টাইম টি দেখেন, প্যাকেটটি অনেক সুন্দর, টাইম টি স্পেশাল। এই প্যাকেটে আপনি পিডি, বিওপি, সিডি এবং ডাস্ট পেয়ে যাচ্ছেন। পিডি এবং বিওপি 200 টাকা কেজি এবং 220 টাকা কেজি। 200 টাকা কেজি, এটা মার্কেটে টিকে থাকার মতো প্রোডাক্ট। 220 টাকার চা, সেটা হচ্ছে আপনার হাই ভোল্টেজ চা। এই প্যাকেটে আপনি নিতে পারবেন সিডি এবং ডাস্ট। সিডি হচ্ছে 240 টাকা কেজি, আর ভালো সিডি এবং ডাস্ট নিতে গেলে 260 টাকা কেজি। এই প্যাকেটে আপনি ডোবা পাতা নিতে পারবেন। এই প্যাকেট নিয়ে যারা টাইম টি প্যাকেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারাই আমাদের সাথে স্ক্রিনের নাম্বার যে দুটি রয়েছে, স্ক্রিন নাম্বারে ফোন দেওয়ার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, আমার কাছে আরেকটি প্যাকেট রয়েছে, তবে চলুন দেখে আসি। আমার কাছে রয়েছে টাটকা টাটকা ব্ল্যাক টি। এই প্যাকেটটিও আপনি অনেক সুন্দর। এই প্যাকেট নিয়ে আপনি ডোবা পাতা নিতে পারবেন, পিডি এবং বিওপি নিতে পারবেন, সিডি এবং ডাস্ট নিতে পারবেন। 200 টাকা কেজি পিডি, বিওপি এবং ডোবা, আর সিডি এবং ডাস্ট 240 টাকা কেজি এবং 260 টাকা কেজি। প্রচুর কষ করা যাবে এবং কোষা কোষা ভাব থাকবে। যত রকমের কষ লাগে, গালে যেন লাগে থাকে, একবার চা খাইলে, সকালে চা খাইলে বিকাল পর্যন্ত লাগে থাকে, সেই চাটা দেওয়া যাবে টাটকা প্যাকেটে। সিডি এবং ডাস্ট, পিডি, বিওপি, সিডি এবং ডাস্ট 200 টাকা কেজি, 220 টাকা কেজি। যাদের টাটকা প্যাকেট নিয়ে ব্যবসা করবেন, চিন্তা ভাবনা করছেন, তারাই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে কথা বলে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এক বস্তা চা ক্রয় করলে কুরিয়ার চার্জ কোম্পানি দিয়ে দিচ্ছে। এই অফার সীমিত সময়ের জন্য। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন, এক বস্তা 60 কেজি, 60 দুগুণা 120 প্যাকেট ক্রয় করলে আপনি পাচ্ছেন কুরিয়ার চার্জ কোম্পানি দিয়ে দিচ্ছে। আপনি 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে দেখে শুনে আপনি মালটা আপনি রিসিভ করতে পারবেন। আর এর মধ্যে আরেকটা কথা, যদি প্রোডাক্টের কোনো ত্রুটি বের হয়ে থাকে, যাতায়াত খরচ কোম্পানির, হ্যাঁ যাতায়াত খরচ কোম্পানির যদি কোনো ত্রুটি হয়ে থাকে, আপনারা যারা অনেক দিন থেকে আমাদের সাথে ব্যবসা করছেন তারা আপনারা আমাদের সম্পর্কে জানেন, আমরা 100% নিশ্চয়তা দিয়ে কাজ করি যে আমরা যেন কোনো কাস্টমার আমাদেরকে ক্লেম দিতে না পারে। আর আপনি যদি ক্লেম দেন তাহলে আপনাকেও তো অনেক রকমের কাস্টমার আপনাকে ক্লেম দিবে। ক্লেম দিলে আপনাকে যেমন ভালো লাগবে না, আপনি আমাকে ক্লেম দিলে আমাকেও কিন্তু তেমন ভালো লাগবে না। সে কারণে আমরা শতভাগ চেষ্টা করি আপনার প্রোডাক্টটি যেন কোনো ক্লেম না আসে। আপনি যদি ক্লেম না আসে তাহলে অবশ্যই মানে 10 কেজি, 15 কেজি, 20 কেজি, 50 কেজি পর্যন্ত আপনি কিন্তু প্রতিদিন এক বস্তা চা বেচতে পারবেন। আপনি যদি এক বস্তা চা বেচতে পারেন, আপনি যদি প্রতিদিন 20 কেজি 30 কেজি চা বেচতে পারেন, আর আপনাকে চাকরির পিছনে আপনার ঘুরতে হবে না, কারো কাছে ধর্ণা দিতে হবে না, বলতে হবে না ভাই আমাকে একটা কাজ দেন কাজ দেন। আমি বলছি আপনি আপনার এই ব্যবসা নিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, চা পাতার বিজনেস ভালো মানের বিজনেস, ভালো মানের বিজনেস করতে হলে চা পাতার ব্যবসা ছাড়া বিকল্প নেই। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমার কাছে যে দুটি প্যাকেট রয়েছে দুটি প্যাকেটই অনেক সুন্দর, টাইম টি এবং হচ্ছে টাটকা। এই প্যাকেট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করে আজ ওই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, প্যাকেট দুটিই সুন্দর লুকিং এবং কালার ফ্লেভার সব কিছুই ভালো, 100-তে 100। 200 টাকা কেজি, 200 টাকা কেজি, 220 টাকা কেজি, 200 টাকা কেজি পিডি বিওপি এবং ডোবা আপনার 220 টাকা হাই ভোল্টেজ চা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, যারা হাই ভোল্টেজ চা খুঁজছেন তাদের জন্য বলছি 220 টাকা চা নিয়ে আপনি মার্কেটে যান, যেটাই আপনি নেন না কেন 1 কেজি চা বিক্রি করলে আপনার 60, 65, 70 টাকা মুনাফা থাকবেই। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, অনেক কথাই হলো, অনেক আলোচনাই হলো। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।